মুরগির কাটা মাথা সহ পোস্টারকে ঘিরে পুলিশের হস্তক্ষেপ দাবি করল খোয়াই জাম্বুরা গ্রামের বিবেকানন্দ ক্লাব। তাদের সাফ কথা, বিগত তিরিশ বছরে এই ধরনের সংস্কৃতি ছিল না এ রাজ্যে। ভোটারদের হুমকি দেবার উদ্দেশ্যেই খোয়াইয়ের জাম্বুরা গ্রামে বেশ কিছু বাড়ির দরজায় সোমবার পোস্টার লাগানো হয়। মুরগির কাটা মাথা সঙ্গে দিয়ে পোস্টার লেখা ছিল, ভোট দিতে গেলে তোমাদের এই অবস্থা হবে। এছাড়া মঙ্গলবার রাতে বেশ কিছু বাড়িতে মদের বোতল ছোঁড়া হয়। ঘটনাবলীতে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। বুধবারের প্রতিকার চেয়ে এবং দুর্বৃত্তদের গ্রেপ্তারের দাবিতে পুলিশ সুপারের কাছে স্মারকলিপি পেশ করে বিবেকানন্দ ক্লাব। তাদের সাফ কথা, রাজ্যে তিরিশ বছর ধরে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। এই সংস্কৃতির ধারক বাহকদের চিহ্নিত করার দাবি তুলেছেন তাঁরা।
জাম্বুরা বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে খোয়াই এসপির নিকট তিনটি বিষয় নিয়ে আমরা স্মারকলিপি পেশ করি। আমরা দেখছি যে গত কিছুদিন যাবৎ আমাদের জাম্বুরা গ্রামে কিছু পরিবারের মধ্যে মোরগ কেটে তার গলা সহ পোস্টার করে টাঙিয়ে দেওয়া হয়। এটা আমরা জানি যে আজকে ত্রিশ চল্লিশ বছর যাবৎ কি ডান কি বাম সরকার যখন ছিল তখনও এই ধরনের ঘটনা ঘটেনি। এই ঘটনায় আমাদের জাম্বুরা এলাকার বিভিন্ন মানুষ আতঙ্কিত, ভয়, এবং গতকালকেও কিছু কিছু বাড়িতে মদের বোতল এবং বিয়ারের বোতল দিয়ে ঢিল দেওয়া হয়েছে। একটা উচ্ছৃঙ্খল পরিবেশ পরিস্থিতি সেখানে তৈরি হয়েছে।
পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।